আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কি ডিপজলের মতো হয় নাই দেখে কোন তো?
আসসালামু আলাইকুম বড় ভাই।
কি আরে দেখে চিনতে পারেন নাই? এ কিডা? এ তো আমাদের অভিনেত্রী নূপুর, চিনছেন এখন? আর আপনারা বলতেই পারেন যে আসলে ভিডিও শুরুতে কেন মারামারি চলতে আছে, ভাঙাভাঙি চলতে আছে। চলুন ভিডিওতে দেখিনি কেন। মেইন কাহিনী হইল যে এই মাইয়া এই রাজের ভালোবাসে। গানের আগের কথায় আসি। গানের আগের কথা হইল যে এই মাইয়া সে রাজের ভালোবাসিয়া দেহ মন, দেহ আর কি, দেহ মন সব দেশে। কেমনে দেশে মনে একটু।
আমার সারা শরীরে আমার সারা শরীরে রাজের প্রত্যেকটা স্পর্শ আছে, রাজের হাতের ভালোবাসার স্পর্শ আছে।
মুরব্বী মুরব্বী।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আমার সম্মান দেওয়া লাগবো না, যে সাংবাদিক ভাইরা এত সুন্দর চিত্র উঠাইয়া তুলছে তাকে সম্মান দেন, তারাই তো আমাদের দেশের ভবিষ্যৎ, তাই না? হ্যাঁ, তারপর কাহিনীর আর পরের কাহিনী কি সেটা একটু শুনবেন না? শোনেন, মন দিয়ে শুনেন, কিছু দেখেন না প্লিজ, মন দিয়ে শুনবেন কিন্তু।
अभी मजा आएगा ना भिड़ो।
রাজের সাথে আমি ড্রিঙ্কস করে ড্রিঙ্কস থেকে
মানে কথা হইল যে সে ড্রিঙ্কস করতে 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 এতই নেশাক্ত হইয়া গেছিল, আসলে কাডা না কাডা সেটা সে খেয়াল করে নাই, তাই না?
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা।
তবে যাই কন আর তাই কন, কাকুর কথাটা কিন্তু ভালো লাগছে, মোট মেলা ভালো লাগছে। তারপর মগো মডেল, মগো অভিনেত্রী, সরি অভিনেত্রী, আমাদের সাংবাদিক ভাইরা বলে অভিনেত্রী, আসলে কোন জায়গার অভিনেত্রী বা কোথাকার অভিনেত্রী, কোন দেশের অভিনেত্রী সেটাও আমি জানি না, বুঝছেন? কোন অভিনেত্রী কোন ছবি করছে, সে কোন মুভি করছে ভাই আমার একটু জানাইবেন। আপনারা যদি জানেন কমেন্টস করে আমার জানাইবেন যে হলে মানে এ কোন অভিনেত্রী, এই অভিনেত্রী কি উত্তর দিচ্ছে একটু শুনেন।
তখন দেখলে কি হবে, তখন তো কাজ হয়ে গেছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে না? কাজ হয়ে গেছে, কাজ করার আগে কিছু মনে ছিল না, কাজ করার পর কাজ হয়ে গেছে, তাই না?
সব কাহিনী কিচ্ছা খতম। এরপর আপু আপনার আসলে ভাইটাকে আসলে ক্ষমা করে দেওয়া উচিত। আপনি তো দেখেন নাই কাটা না কাটা, আর সে কিভাবে বুঝবে? সে তার তো আর বোঝার মতো কোনো ই নেই, ক্ষমতা নেই। সে তো আর বুঝতে পারবে না যে কাটা না কাটা। মানে আপনি বুঝতে পারতেন, আপনি বুঝতে পারতেন, আপনিই বুঝেন নাই, আর সে কিভাবে বুঝবে কাটা না কাটা? সে সে আসলে ভুল পথে পা দিয়ে ফেলেছে, তার মাফ করে দেন, ক্ষমা করে দেন, দয়া করে তার ক্ষমা করে দেন, ছেড়ে দেন।
রাজ কি কোনো মাফ করা কাজ করছে? রাজ আমাকে ভালোবাসছে, আমাকে বিয়ে করবে। রাজ বলেছে রাজ আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে, আমার সাথে ফিজিক্যাল রিলেশনে গেছে। এত কিছু করার পর, এত কিছু করার পর
এখন তারে ক্ষমা না করে তার কাজের বুয়ারে ধরছেন, এটা ঠিক না। একজন কাজের বুয়া হেরে ধরে লাভ কি বলেন?
মুরব্বি মুরব্বি।
তারপর সাংবাদিক ভাইরা প্রশ্ন করতে করতে দেখতে দেখতে একসময় মানে একদম সহ্য করতে না পেরে প্রশ্ন করলো যে আপনার এত বড় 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 বডি কেমনে হয়েছে, মানে কি, মানে কেমনে কি?
আমাকে আল্লাহ অনেক দিয়েছে এর জন্য।
এখন এখন আপু মানে আমাদের মডেল অভিনেত্রী, সে আসলে কি চায়, সে চায় কি সেটা আমরা জানি।
এখন আপনি কি চাচ্ছেন? যেহেতু রাজ বাসায় নাই, কি চাচ্ছেন?
আমি রাজ চাই, রাজ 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 চাই।
কি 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 রাজবাস? আপনি কি রাজবাস চান? আসলে এইটা কোনো বিষয় না, বিষয় হইলো আপনি আইছেন বাইরে লইতে, মানে একজনের শরীর দিয়ে বাইরে লওয়া, মানে এটা একটা বাংলাদেশের একটা ট্রেন্ডিং বিষয়। শরীর দিয়া বাইরে লইছেন মানে এটা হলো মানে বাংলা কথায় যা কয় আর কি, এটা কোয়া যাইবে না, সো আমি কইতে কইতে চাই না, আপনি হেই বাইরে লইছেন, ঠিক আছে। যাক, সে কীরকম বাইরে লইছে একটু দেখবেন না এখন তার মানে এটা দেখেন একটু।
রাজের জন্য I love you, Raj.
ভাই, আপনার জন্য, আপনার জন্য গাইছে ভাই, আপনি গাইতে বলছেন আপনার জন্য গাইছে। আপনি আমরা উঠে আসেন।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো ভিউয়ার্স বন্ধুরা, আপনাকে ভিডিওটা কেমন লাগলো জানাইবেন কমেন্টস করে। আর এরকম আরও যদি নতুন ভালো ভালো ভিডিও চান, সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও আসছে।